হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসলে আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটা সহজ পদ্ধতি। এখানে চারটে বাক্য লেখা আছে। চারটে বাক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ভালোভাবে এটা দেখি, বুঝি, শুনি, তাহলে কিন্তু আমরা খুব আহ, দ্রুত অতি সহজেই আমরা ইংরেজি শিখতে পারবো। চলুন আমরা শুরু করি। চলুন আমরা শুরু করি। এখানে দিনে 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 মানুষ আলু চাষে আগ্রহী হয়ে উঠছে। দিনে দিনে মানুষ আলু চাষে আগ্রহী হয়ে উঠছে। আমরা বলবো দিনে দিনে ইংরেজি কী হবে? ডে বাই ডে। আমরা বলবো ডে ডে বাই ডে, হ্যাঁ, day by day people people are get হওয়া, are getting, G double T, are getting interested, হ্যাঁ, ইন্টারেস্টেড মানে আগ্রহী, ইন্টারেস্টেড, হ্যাঁ, interested in potato in potato, P O T A, potato cultivation, C L cul T vation. অর্থাৎ এখানে বলছে যে দিনে দিনে মানুষ আলু চাষে আগ্রহী হয়ে উঠছে। Day by day people are getting interested in potato cultivation. Next, এই গ্রামের বেশিরভাগ মানুষ আলু চাষের উপর নির্ভরশীল। এই গ্রামের বেশিরভাগ মানুষ আলু চাষের উপর নির্ভরশীল। Most of the people of the village, আমরা বলবো most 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 of the most of the people most of the people of this village village are dependent are dependent, D E P E N, dependent, হ্যাঁ, on potato, P O T, potato cultivation cultivation cultivation. তার মানে যে এই গ্রামের বেশিরভাগ মানুষ আলু চাষের উপর নির্ভরশীল। Most of the most of the people of this village are dependent on potato cultivation. Next, আলু চাষ করে এই গ্রামের মানুষেরা তাদের ভাগ্যের পরিবর্তন করছে। হুম আমরা বলবো যে the people, এই গ্রামের মানুষরা, আমাদের লিখতে বাক্যটা এটা লিখতে হবে, এই গ্রামের মানুষেরা। আমরা বলবো the people the people of this village village are changing, হ্যাঁ, পরিবর্তন করছে, চেঞ্জ মানে পরিবর্তন করা, are changing are changing হুম তাদের, দেয়ার, দেয়ার কি? লট, দেয়ার লট অথবা ফরচুন। হুম আমরা বলবো ফরচুন দিই। হুম fortune, A for for T U N fortune. Hmm by potato cultivation, by potato cultivation, C U L cul T cultivation. অর্থাৎ এই গ্রামের এই গ্রামের মানুষরা আলু চাষের আ- আলু আ- এ- এই আলু চাষ করে আলু চাষ করে এই গ্রামের মানুষেরা তাদের ভাগ্যের পরিবর্তন করছে। People of this village are changing their lot বা আচ্ছা changing their fortune by potato cultivation অথবা by cultivating potato, by cultivating potato এটাও লিখতে পারি। সরকারের আলু চাষিদের পাশে থাকা উচিত। আমরা বলবো সরকারের উচিত, the government should, G O V government should মানে উচিত, should stand, stand by মানে পাশে থাকা, সাহায্য করা, stand by the potato potato cultivators, C L cul T vators. আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আহ, এইভাবে যদি আমরা ইংরেজি শিখি তাহলে কিন্তু আমরা অতি সহজে আমরা বড় বড় বাক্যকে আমরা ইংরেজিতে রূপান্তর করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.